অনেকগুলো ক্লিপ নিয়েছি।
হাই বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এই সব আমার মাথা গেছে, শুভ বিকেল না বলে বলি গুড মর্নিং। ঠিক আছে, কেটে দাও।
ঠিক আছে, মর্নিং এ ওপেন করছে।
হাই বন্ধুরা, সবাইকে শুভ বিকেল, শুভেচ্ছা। আর দেখো আজকে বিকেলবেলা, মানে এখন তো এসছি বাপের বাড়িতে, কালকে এসছি রাখি পূর্ণিমাতে। আর বিকেলবেলা আমরা ঘুরতে যাচ্ছি দেখো, আর ভিউটা জাস্ট ওয়াও, দারুণ চারিধারে তো দারুণ লাগছে ভিউটা, জাস্ট ওয়াও। আর আমরা এখন যাচ্ছি বৃদ্ধাশ্রম। তো বন্ধুরা চলো যাওয়া যাক।
দেবে তো।
আর অনেকটা রাস্তা কিন্তু কিছু মনেই হচ্ছে না, মানে হাঁটতে হাঁটতে যাচ্ছি তো ভীষণ মজা হচ্ছে, ভীষণ।
মামা, ও মামা, মামা, ও মামা, মামা, এটা ইট রাস্তা, ইট।
হ্যাঁ হ্যাঁ, এটা ইটের রাস্তা। তো চলো বন্ধুরা, ও রিল বানাচ্ছে কিছু। আর ওই দিকের ভিউটা দেখো, সূর্য ডুবে ডুবে যাচ্ছে।
ও মামা, মামা, টানো।
হ্যাঁ এদিকে আসো, চলে আসো। কেমন লাগছে তোমার? খুব ভালো লাগছে?
না, ঠান্ডা বন্ধ, ঠান্ডা।
পার্ক বন্ধ তো এখনো পার্ক খোলেনি, যারা গেছিল তারা বলছে।
পাক
তো আমরা এখন যাচ্ছি, তো দেখা যাক, চলো যাই, যাওয়া যাক।
আচ্ছা, পাকে তাপা।
পার্ক, হ্যাঁ ভালো আছো? আর বন্ধুরা চলো, যারা গেছিল বৃদ্ধাশ্রমে, মানে ফিরে আসছে নাকি বৃদ্ধাশ্রমটা বন্ধ হয়ে গেছে, খোলেনি, তো যাই হোক বন্ধ থাক, কিন্তু ওখানে একটা পাখিরালয় আছে, মানে ওখানে একটা জঙ্গল আছে, আর সেখানে অনেক পাখি উড়ে বসে জঙ্গলে।
ওই তো নেবে।
তো চলো যাওয়া যাক।
ওই দিদি, ওই তো বাবা।
আর তোমরা কিন্তু ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো।
হ্যাঁ মামা, এদিকে এসো, এখানে এসো, এসো না।
চলো চলো চলো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো তোমাদেরকেও দেখাবো যে ওখানে আর মানুষের এখান থেকে দেখতে পাচ্ছি ওখানে লাইন ধরেছে মেলায়, মানুষের মেলায়। তো বিকেলে সবাই একটু আড্ডা টাড্ডা দিতে আসে।
ও তো মামা, তো মামা, মেনা বাবু তো।
তো চলো যাওয়া যাক।
দেখো প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। আর তোমাদের এই জায়গাটা কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু জানাও। আর একটু মানে এগিয়ে গেলেই হচ্ছে পাখিরালা, তো তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই আমি দেখাবো।